এটা gulma station. আমি আবার চলে এসেছি একদিন gulma স্টেশনে। শরৎকাল পড়ে গেছে, ভাদ্র মাস চলছে, যদিও প্রচণ্ড গরম। ভাবলাম এই সময় একবার gulma station এবং তার চারদিকটা কেমন তোমাদের একটু দেখাবো। এবং আমি এই মুহূর্তে আছি gulma স্টেশনে। স্টেশন তো দেখাবোই, সেই সঙ্গে গুলমার যে একটা প্রাকৃতিক সৌন্দর্য, অপরূপ একটা প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে gulma স্টেশনকে বেস করে তার চারপাশে, তার পুরোটাই তোমাদের আজকে দেখাবো। Gulma railway স্টেশনের এটা ওয়েস্ট কেবিন, পেছনেই মহানন্দা অভয়ারণ্য এবং দূরে ওই যে ওভারব্রিজ, তার পেছনেই মহানন্দা নদী এবং তার পেছনেই মহানন্দা রিজার্ভ ফরেস্ট। ওই দিকটা আজকে আর যাবো না। আজকে আমি যেটা দেখাবো, gulma একটা ভিলেজের মতো রয়েছে, এটাকে আমি দেখাবো। বিশেষ করে একদম ছবির মতো সুন্দর করে সাজানো, এখানে ধানের জমি, চা বাগান, তারপরে ফরেস্ট এবং তার পেছনে সুউচ্চ পাহাড় এবং আকাশ, সব নিয়ে একটা সুন্দর কোলাজ, যেটা আমি বারবারই বলে থাকি গুলমাতে একটা সুন্দর এই প্রাকৃতিক কোলাজ রয়েছে। আজকে আমি সেটা তোমাদের দেখাবো। এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, Discovering nature gulma. এখন যাবো একটু সেখানে, ওখানে একটু খাবো, দেখি কি পাওয়া যায়, তারপরে বাকিটা ঘুরে ঘুরে দেখাবো তোমাদের। এইখানেও মনে হয় একটা রিসোর্ট বা একটা কিছু হবে, ওরা জায়গাটা অকুপাই করে রেখেছে, এখানে একটা সাঁকোর মতো তৈরি করেছে, হয়তো ভবিষ্যতে এখানে মনে হয় একটা রিসোর্ট বা এই টাইপের কিছু একটা হবে। আমার পিছনেই সেই রিসোর্ট এবং তার পেছনেই সেই অপরূপ প্রকৃতি, সেই প্রাকৃতিক কোলাজ, যেটার কথা আমি তোমাদের বলেছি। এই জায়গাটা বরাবরই আমার কাছে একেবারে ছবির মতো লাগে। দেখো ধান ক্ষেত, তার কিছুটা দূরেই ফরেস্ট, ফরেস্টের গাছগুলো কিছুটা উঁচু অবধি, তারপরেই দেখা যাচ্ছে পাহাড় এবং তার উপরে হচ্ছে আকাশ। এত সুন্দর একটা প্রাকৃতিক কোলাজ এই অঞ্চলে কিন্তু আর নেই। Siliguri থেকে সবচেয়ে কাছে এই গুলমাতেই রয়েছে এরকম অপরূপ সৌন্দর্যের একটা প্রাকৃতিক কোলাজ।
এই যে দূরে দেখা যাচ্ছে Discovering nature gulma resort. এর চারদিকে এখন ধান ক্ষেত, তার পেছনে জঙ্গল এবং পাহাড়। এবং এই যে রাস্তাটা, এই রাস্তাটা চলে গেছে শালবাড়ি। এই দিক থেকেও gulma স্টেশনে আসা যায়। তবে আমি এসেছি স্টেশনের সামনের দিক থেকে, এটা হচ্ছে স্টেশনের পেছনের দিক। স্টেশনের সামনের দিক থেকেও আসা যায় Siliguri থেকে। চম্পাসারি, দেবীডাঙ্গা, মিলনমোড় হয়ে আর কিছুটা টোটো নিয়ে এগোলে পরেই gulma station. ধান ক্ষেতের ওই পারে দেখা যাচ্ছে gulma বস্তি এবং এইদিকে রয়েছে একটা রিসর্ট। এই রিসর্টটাতে নাইট হল্ট করা যায় এবং আমি যেটা শুনেছি ওদেরই নাকি এই রেস্টুরেন্টটা। এখানে সারাদিনে যে কোনো সময়, ছুটির দিন হোক বা এমনিতেও যে কোনো দিন পরিবারের লোকজনকে নিয়ে বা বন্ধুবান্ধব নিয়ে এখানে এসে এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে খুব সুন্দর ভাবে আনন্দ উপভোগ করা যায় এবং সেই সঙ্গে আপনার মনের মতো খাবার আপনি খেতে খেতে এখানে প্রকৃতির এই আনন্দ উপভোগ করতে পারবেন। এই ভিউটা যখন আমরা ট্রেনে যেতে যেতে দেখি তখন আরও ভালো লাগে, বলা যেতে পারে একটা বার্ডস অ্যাঙ্গেল ভিউ থেকে তখন এটাকে দেখা যায়, তখন এটাকে আরও বেশি সুন্দর লাগে। সামনেই হচ্ছে রেল লাইন। ওই রেল লাইন আমি চেষ্টা করব রেল লাইনে উঠে সেখান থেকে যদি আরেকটা অ্যাঙ্গেলে এই গুলমাকে দেখানো যায়। চলে এসেছি রেল লাইনের উপরে, অনেকটাই উঁচু, প্রচণ্ড গরম, কষ্ট হচ্ছে, কিন্তু তোমাদের দেখানোর জন্য অবশ্যই আসতে হবে। এদিকে gulma station আর এদিকটায় Siliguri জাংশন। আর এখান থেকে আমরা দেখব gulma village, beautiful gulma, যেটা আমি বারবার বলি, প্রাকৃতিক সুন্দর কোলাজ, সেই gulma। ট্রেন থেকে এটাকে আরও ভালো দেখা যায়, কেন ট্রেনটা তো আর একটু উঁচু থাকে, ফলে আরেকটু বেশি উপর থেকে গুলমাকে আমরা দেখতে পারি। দেখো কি সুন্দর ধানক্ষেত, ফরেস্ট, তারপরে পাহাড়, তারপরে হচ্ছে আকাশ। আমার অত্যন্ত প্রিয় জায়গা একটা এই gulma। আমি যখনই সময় পাই চলে আসি গুলমাতে কিছুক্ষণের জন্য এই প্রকৃতির সান্নিধ্যে যাতে থাকতে পারি। এখানে একটা টার্নিং আছে, ওইদিকে আবার চা বাগান, লোকবসতি অত্যন্ত কম। এখানে রেল লাইনের একটা 90 ডিগ্রি অ্যাঙ্গেল আছে, ফলে এই রুটে যখন যে কোনো বড় ট্রেনে যদি আসা যায় তাহলে সামনে বা পেছনে থাকলে পরে ট্রেনের বাকি অংশ একেবারে পুরোটাই দেখা যায়। অত্যন্ত সুন্দর সেই দৃশ্য। যাচ্ছি সেই রিসর্টে, Discovering nature gulma, দেখাবো এখানকার রেস্টুরেন্ট কেমন।
সব বাঁশ এবং কাঠ দিয়ে তৈরি, একদম চাষের জমির মাঝখানে সুন্দরভাবে সাজানো এবং এদের সবই বাঁশ এবং কাঠ দিয়ে তৈরি। এগুলো সব রেস্টুরেন্ট, বন্ধুবান্ধব নিয়ে বা ফ্যামিলির লোকজনদের নিয়ে এখানে এসে বসে খেতে পারেন। রাত্রিবেলায় অত্যন্ত সুন্দর একটা দৃশ্য হয় এবং এখানে যে বিদ্যুৎ সেটা সৌরচালিত, সৌর প্যানেল এদিকে বসানো আছে, এর থেকেই ওরা বিদ্যুৎটা সাপ্লাই দেয়। খুব সুন্দর টেন্ট বসে খাবার জন্য। একেবারে দেখা যাচ্ছে এদিকে কাছেই হাত বাড়ালেই ধান ক্ষেত, ওইদিকে মহানন্দা নদী, মহানন্দা অভয়ারণ্য এবং ওই যে দেখো টং ঘর। যেহেতু এখানে হাতির উপদ্রব আছে, পাহারা দেওয়ার জন্য এই টং ঘরগুলি তৈরি করা। ঘরের মধ্যে আমি বসলাম, এদের সব কিছু বাঁশ দিয়ে বানানো এবং বসে খাবার জন্য যে বেঞ্চগুলো সেগুলো বাঁশ দিয়ে বানানো এবং হাত বাড়ালেই ধান ক্ষেত, তার ওপারে মহানন্দা নদী এবং মহানন্দা অভয়ারণ্য। এদিকে দেখা যাচ্ছে কিছু টংঘর। যেহেতু এখানে হাতির উপদ্রব হয়, তাই এই ফসল পাহারা দেওয়ার জন্য এই টংঘরগুলি বানানো হয়েছে। অত্যন্ত সুন্দর এবং প্রাকৃতিক পরিবেশে তোমরা কিন্তু আসতেই পারো একটা দিন এখানে সুন্দরভাবে কাটাতে এবং সেই সঙ্গে এদের তৈরি সুস্বাদু খাবার এগুলো কিন্তু সেই সঙ্গে চেখে নেওয়া যাবে।
বসলাম এরকমই একটা কটেজে। দেখো ভেতরটা পুরোটাই বাঁশ দিয়ে তৈরি, এবং এমনকি নিচে যে চাটাই আছে এই চাটাইটাও বাঁশের, উপরে যে সিলিং রয়েছে সেটাও বাঁশের, যে বেড়াগুলো সেগুলো বাঁশেরই। হ্যাঁ, এগুলো একটু বাঁশের যে বেত রয়েছে তাকে একটু ডিজাইন করে গাঁথনি করা হয়েছে এবং নিচের দিকে 3 ফুটের মতো একটা বেড়া আছে, মাঝখানে একটু ফাঁকা রাখা হয়েছে যাতে আমরা চারপাশের দৃশ্যগুলো দেখতে পারি। আমি একটু ব্যাক ক্যামেরাতে এখানে বসে চারপাশটা একটু দেখাই।
Tonight's the night. Look at the stars. Seven sisters are shining bright. Let's reach up and hold hands. Star dance the night away. Star dance the night away.
একটা কফি আর ভেজ মোমো বললাম। প্রচণ্ড গরম, দেখো একেবারে ঘেমে গেছি। যাই হোক, হালকা একটু হাওয়া আছে এখানে, অতটা নেই। কদিন ধরে Siliguri তে প্রচণ্ড গরম পড়েছে, যেটা একেবারে বলবার মতো নয়। তবুও আমি চলে এসেছি, কেননা আর কদিন পরে এই যে ধান ক্ষেতগুলো যেখানে সবুজ দেখা যাচ্ছে, এগুলোর মধ্যে ধানের শীষ আসবে এবং তার কিছুদিন পরে ধান পাকতে শুরু করবে। ফলে তখন এই যে সবুজ যে রঙটা, এই রঙটা থাকবে না, তখন ধীরে ধীরে ইয়েলো বা সোনালি রঙের দিকে চলে যাবে। আমি তোমাদের কেবলমাত্র এই সবুজ যে প্রাকৃতিক যে কালারটা এখনকার, সেই কালারটাকে দেখানোর জন্যই আজকে এসেছি আমি গুলমাতে। কফি এসে গেছে। এর আগেও আমি এখানে কফি খেয়েছি, ওরা কিন্তু বেশ ভালো করে কফিটা, দামও খুব একটা বেশি নেয় না, 20 টাকা করে নেয়। সাদা রঙের বেশ বড় কাপে, একদম কাপ ভর্তি করে কফি দেয়। এর আগেও আমি এখানে খেয়েছি, ওরা ভালোই বানায়। আর এখন যেহেতু অনেকটাই বেলা পড়ে গেছে, বিকাল হয়ে গেছে, ফলে এখন আর হেভি কিছু খাবো না। একটু বসছি, বেশ ভালো লাগছে। রোদের আঁচটা অনেকটা কমে গেছে, একটা স্বস্তি পাওয়া যাচ্ছে।
মোমো চলে এসেছে। যেহেতু এগুলো নেপালিদের এই রেস্টুরেন্টটা, নেপালিরা বরাবরই মোমোটা ভালো বানায়, চাউমিন মোমো এগুলো নেপালিরাই ভালো বানাতে পারে, এখানেও খারাপ বানায় না। এর আগে আমি খেয়েছি, ভালোই বানিয়েছে। আজকেটা খেয়ে দেখি কেমন হয়েছে। খুব ভালো হয়েছে এবং সাইজ বেশ বড় বড়, 8 পিস দিয়েছে, সম্ভবত 60 টাকা, ভুলে গেছি দামটা, 60 টাকাই হবে। চিন্তা করো, এখানে বসে বসে ট্রেন দেখতে দেখতে খাওয়া যাচ্ছে। এটা কোথায় পাওয়া যাবে বলো? তাহলে এখন উঠতে হবে, বেলা বেশি নেই, সূর্য অনেকটা নেমে গেছে, একটু পরে এখানে অন্ধকার নেমে আসবে। তাহলে এখান থেকে বেরোনো যাক, বিলটা পে করে বেরিয়ে যাব। তাহলে বেরিয়ে পড়ছি রেস্টুরেন্ট থেকে। একটা কথা বলে দিই, কফি এবং মোমোর দামটা আর একটু বেশি আমি যেটা ভেবেছিলাম তা নয়, অর্থাৎ 135 টাকা আমার কফি এবং মোমোতে লাগলো। যাই হোক, এরকম জায়গায় একটু বেশি দাম নেবে, এখানে খুব একটা তো বিক্রি হয় না, কয়েকজন ট্যুরিস্ট সারাদিনে আসে, ফলে এখানে 4-5 জন লোকও আছে, তাদেরও একটা খরচা আছে, তারপরে এগুলো মেনটেন্যান্সের একটা খরচা তো আছেই, ফলে এরকম দামটা ওদের নিতেই হবে, তা না হলে ওদের পোষাবে না। তাহলে আজকের ভিডিওটি এখানেই রাখছি।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যদি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ারও করতে পারো। এবং যারা এখনও আমার পেজটিকে ফলো করোনি তাদের কাছে অনুরোধ থাকলো ফলো করার জন্য, এবং যারা ইউটিউবে দেখো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। রাখছি এখানে, সবাই খুব ভালো থাকবে, বাই। যাওয়ার আগে গুলমার ছবিটা আরেকটু দেখিয়ে দিই। সূর্য পাটে বসে গেছে, যেহেতু ওখানে ফরেস্ট আছে তাই সূর্যকে আর দেখা যাচ্ছে না, তার আভাটাই শুধু দেখা যাচ্ছে। এবং এই হলো gulma বস্তি, তার সামনে ওদেরই এগুলো চাষের জমি দেখা যাচ্ছে। ধানের গাছ একেবারে সবুজ হয়ে আছে, হাওয়ায় দুলছে। এবং এইখানে হলো Discovering nature gulma রেষ্টুরেন্ট, এবং এইদিকে রয়েছে ওদের যে চাষবাসের যে জায়গাগুলো তার কিছুটা অংশ।
We'll star dance the night away. Tonight's the night we'll catch.